মাটির একটা কেস বানায়া মেশিন দিল তার ভিতর, রং বিরঙের বার্নিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। মাটির একটা কেস বানায়া মেশিন দিল তার ভিতর, রং বিরঙের বার্নিশ করা দেখতে ঘড়ি কি সুন্দর, দেখতে ঘড়ি কি সুন্দর। তিন পাকেতে গরন সারা কয়নারে তা সিংয়ের গুড়া, তিন পাকেতে গরন সারা কয়নারে তা সিংয়ের গুড়া, ছয়টা স্ক্রুপ মারা 16 জন পাহারায় আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মেস্তরি বানায় আছে, মন আমার দেহ গড়ি। গড়ির ইয়ার স্প্রিং ফ্যাপসা কিসিং লিভার হলো কলিজা, ছয়টি পদে আজব করে দিবানিশি প্রেম খেলায়, দিবানিশি প্রেম খেলায়। গড়ির ইয়ার স্প্রিং ফ্যাপসা কিসিং লিভার হলো কলিজা, ছয়টি পদে আজব করে দিবানিশি প্রেম খেলায়, দিবানিশি প্রেম খেলায়। তিন কাটা বারু জুয়েলে মিনিট কাটা হইল কি যে, তিন কাটা বারু জুয়েলে মিনিট কাটা হইল কি যে, ঘন্টার কাটা হইয়া কেলে মনটা দেশে কেমনে দেশে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মেস্তরি বানায় আছে, মন আমার দেহ গড়ি। গড়ির কেস তাকে 32 চাকে কলকবজাতে সমান, 204টা হাড়ের জোড়া 72,000 তার, 72,000 তার। গড়ির কেস থাকে 32 চাকে কলকবজাতে সমান, 206টা হাড়ের জোড়া 72,000 তার, 72,000 তার। দেহ গড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, দেহ গড়ি 14 তালা, তার ভিতরে 10টি নালা, একটা বন্ধ 9টা খোলা, গোপন একটি তালায় আছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি কোন মেস্তরি বানায় আছে, মন আমার দেহ গড়ি।
গড়ি দেখতে যদি হয় বাসনা, চলে যাও গড়ির কাছে। যার গড়ি সে তৈয়ার করে লুকাই ঘড়ির ভিতরে, লুকাই ঘড়ির ভিতরে। ঘড়ি দেখতে যদি হয় বাসনা, চলে যাও গড়ির কাছে। যার গড়ি সে তৈয়ার করে লুকাই গড়ির ভিতরে, লুকাই গড়ির ভিতরে। পদ্মার 70 হাজারি তার ভিতরে লড়ে চরে, পদ্মার 70 হাজারি তার ভিতরে লড়ে চরে, জ্ঞান নয়ন উঠলে পরে দেখতে পারবে চোখের কাছে। মন আমার দেহ গড়ি সন্ধান করি, কোন মেস্তরি বানায় আছে মন আমার দেহ গড়ি। ওস্তাদ আলাউদ্দিন বেবে বলে, ওরে আমার মন বুকা, আপন কর্ম দোষে আমার হইল না গরির দেখা, হইল না গরির দেখা। উস্তাদ আলাউদ্দিন বেবে বলে, ওরে আমার মন বুকা, আপন কর্ম দোষে আমার হইল না গরির দেখা, হইল না গরির দেখা। আমি যদি গরি চিনতে পারতাম, গরির জুয়েল বদলাইতাম। যদি গরি চিনতে পারতাম, গরির জুয়েল বদলাইতাম। ঘড়ির জুয়েল বদলাইব কেমনে যাই মিস্ত্রির কাছে। মন আমার দেহ গরি সন্ধান করি, কোন মেস্তরি বানায় আছে মন আমার দেহ গরি। একটা চাবি মাইরা দিল ছাইরা, চাবি মাইরা, ও চাবি মাইরা দিল ছাইরা, জলম বইরা চলিতেছে। মন আমার দেহ গরি সন্ধান করি, কোন মেস্তরি বানায় আছে মন আমার দেহ গরি।